এতক্ষণ পর্যন্ত অত্যন্ত প্রিয় দোস্ত, বাল্যবন্ধু হযরতুল আল্লাম শেখ জাকারিয়া নূর হাফিজাহুল্লাহ তিনি কথা বলছিলেন। এই দুই দিন যত ওয়াইজ আলোচক হাজরাতরা কথা বলেছেন, আল্লাহ সমস্ত আলেমকে এর উত্তম জাযা দান করেন, সবার জবানে আল্লাহ নূর দান করেন, ইলমে আমলে বারাকা দান করেন। আমার এক মামার উসিলায় আপনাদের এখানে আসা, বকুল মামা আসছেনি, আইসা সারে না এখন। আহারে বেচারা আনতে আমার আনতে গিয়া নিজেই পিছনে পড়ে গেছে। আমগুলো আমাদের সাথে দৌড়ায় পারে না তো কেউ, আমরা তো অভ্যস্ত, চিপা চাপা দিয়ে দৌড় মারি খালি। আর ওনার দামি গাড়ি, উনি একটু চিন্তা ভাবনা করে টান মারে, আমাদের তো মুড়ির টিন দে উল্টা অন্যরা করে ডরায়, এটা একটা সুবিধা আছে। আচ্ছা আসতেছে, আসবে। যাদের উসিলা এখানে আসছি, দুটা কথা বলার সুযোগ পেয়েছি, আল্লাহ সবাইকে আর উত্তম জাযা দান করেন। কোরআন আল কারীমের সূরাতুল আম্বিয়ার একটা আয়াত আমি পড়েছি। এই আয়াতের উপর ভিত্তি করে সময়ের কিছু জরুরি কথা আপনাদের সামনে পেশ করতে চাই। তার আগে আয়াতটার একটু তর্জমা শোনাই আপনাদেরকে। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ, কিয়ামতের দিন আমি ইনসাফ দেওয়ার জন্য দাঁড়িপাল্লা দাঁড় করাবো, বিচারে ইনসাফ করব। ফালা তুজলামু নাফসুন শাইআ, আমার সেই বিচারের আদালতে কারো উপর বিন্দু মাত্র জুলুম হবে না। এই বিন্দু মাত্র মানি ব্যাখ্যা আল্লাহ নিজেই দিচ্ছেন। ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদাল আতাইনা বিহা। ওলামাদেরকে সামনে দেন, ওলামাদেরকে সামনে দেন, আসেন। বিন্দু মাত্র মানি তো আল্লাহ নিজেই বলেন, কেউ যদি দুনিয়াতে একটা সরিষা দানা পরিমাণও কিছু করে, ভালো কাজ হোক মন্দ কাজ হোক, সওয়াবের কাজ হোক গুনার কাজ হোক, আল্লাহ বলেন এই ছোট্ট ছোট্ট কাজগুলোকেও আমি হিসাবের জন্য পাল্লায় উঠায়া দিব।
এই প্রক্রিয়াটাই আল্লাহর হিসাবের জন্যে, আল্লাহর জন্যে যথেষ্ট। এই হচ্ছে আয়াতের মোটামুটি তর্জমা। এই আয়াতকে সামনে রেখে মুফাসসিরিন ইকরাম হাসরের মাঠে মানুষের শ্রেণী করেছেন চারটা। আমার সাথে কথা বলা লাগবে কিন্তু, আমি একা কথা বলতে দুর্বল মানুষ না, মিল্লা জিল্লা আর কি। হ্যাঁ ঠিক আছে না, মিল্লা জিল্লা, আমার বাড়ি কিন্তু কুমিল্লা, এই জন্য কথা বলবো কি মিল্লা জিল্লা। আপনারা কিছু বলবেন, আমি কিছু বলবো, ঠিক আছে ইনশাআল্লাহ। তো হাসরের মাঠে মানুষের শ্রেণী হবে কয়টা? মূলত পাঁচটা, আমরা চারটা নিয়ে কথা বলবো, আরেকটাকে রাখবো ইনশাআল্লাহ। এই চার শ্রেণী বুঝার জন্য আমি একটা সরল সূত্র দেই, আপনারাও বের করতে পারবেন, এটা কোনো কঠিন বিষয় না, জটিল কিছু না। আচ্ছা বলেন তো, দাড়ি পাল্লায় পাল্লা থাকে কয়টা? দুইটা। ধরেন আপনি আলু মাপবেন, আলু তো এক পাল্লায় পাথর রাখছেন, আরেক পাল্লায় আলু রাখেন নাই, মাপা যাবে? কেন যাবে না এটা আপনারা জানেন, কিন্তু আমি একটা বক্তব্য শিখাইয়া দিই, ওইটাই বলেন, বারবার ওইটাই বলবেন, শেষ পর্যন্ত জবাব আপনাদের এই এক ডিউটি দিচ্ছি আমি। আমি যখনই জিজ্ঞেস করব কেন, তো বলবেন এটা কি, সেটা বলেন যে পাল্লা একটা খালি। বলেন, আমি কিন্তু কথা তিনটা বলছি, একটাও বাদ দিবেন না। পাল্লা একটা খালি, মনে থাকবে? আমি আবার জিজ্ঞেস করি, এক পাল্লায় পাথর রাখছেন, আরেক পাল্লায় আলু রাখেন নাই, মাপা যাবে? কেন যাবে না? আচ্ছা, এর উল্টাও তো হইতে পারে, এক পাল্লায় আলু রাখছেন, আরেক পাল্লায় পাথর রাখেন নাই, মাপা যাবে? কেন যাবে না? অনেকে পাল্লা খালি বলবে, এই জন্য বলছি তিনটা শব্দ কিন্তু আছে, একটা মিস করলে আমার গোলমাল লেগে যাবে। বলেন কেন মাপা যাবে না? হাসরের মাঠে আল্লাহর আদালতে এমন কিছু মানুষ আসবেন যাদের নেকির পাল্লায় নেকি তো আছে, কিন্তু গুনার পাল্লায় একটাও গুনাহ নাই। বলেন তো তাদের আমল মাপা যাবে? কেন যাবে না? এই মানুষগুলাই বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন। হিসাব কেন হবে না বলেন তো? আচ্ছা, দ্বিতীয় শ্রেণী, আরেকটা শ্রেণী এমন আসবে যাদের গুনার পাল্লায় গুনাহ তো আছে, কিন্তু নেকির পাল্লায় নেকি নাই একটাও। বলেন তো তাদের আমল মাপা যাবে? কেন যাবে না? এই তাদের ব্যাপারে আল্লাহর ফায়সালা, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আমি ওদের আমল মাপবো না, ওরা বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। বিনা হিসাবে কেন বলেন তো?
মাশাআল্লাহ। আর বাকি আছে কয় গ্রুপ? দুই গ্রুপ। দুই গ্রুপের দুই পাল্লাতেই আছে, নেকির পাল্লায় নেকিও আছে, গুনার পাল্লায় গুনাও আছে। কারো নেকির পাল্লা ভারী, কারো গুনার পাল্লা ভারী। আহা, এ বাচ্চারা কথা বইল না তোমরা, থাক বকা দিয়েন না। এক পাল্লা নেকির পাল্লা যদি ভারী হয় তাদের ব্যাপারে আল্লাহর কি ফায়সালা? আল্লাহ নিজেই বলেছেন সূরা আল কারিয়ার মধ্যে, فَأَمَّا مَنْ ثَقُلَتْ مَوَازِينُهُ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ। যার নেকির পাল্লা ভারী সে জান্নাতি। وَأَمَّا مَنْ خَفَّتْ مَوَازِينُهُ فَأُمُّهُ هَاوِيَةٌ। যার গুনার পাল্লা ভারী সে জাহান্নামী। কয় গ্রুপ গেল? চলেন আমরা একটা একটা করে বলি। আমি ওলামারা আছেন এই জন্য বলেনি, পাবলিক তো বুঝবে না, আপনারা বুঝবেন আবার, এই জন্য বলে নি। আমি দলিল হিসাবে আয়াত আনবো, কিন্তু আমি আয়াতের তর্জমা করব না। আবার বললেন না কি তর্জমা করলো, আয়াত কি পড়লো না। আমি প্রমাণ হিসাবে আয়াত আনবো, কিন্তু কথা আমি আমার মতো করে বলে যাব, এটাকে হুবহু তর্জমা মনে না করা। ওই যে প্রথম গ্রুপ, আস্তে আস্তে শুনতেছিলাম আমার ভাই নবীদের ইসমত, নবীরা মাসুম নিষ্পাপ, এই বিষয়ে কথা বলছিলেন। তো ওখান থেকেই চিন্তা করছি আমি ওইখান থেকেই শুরু করবো আজকে ইনশাআল্লাহ। এই যে প্রথম গ্রুপ, যাদের নেকির পাল্লায় নেকি আছে, গুনার পাল্লায় গুনাহ নাই, তারা কারা? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবী মাসুম নিষ্পাপ, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই। কেন করেন নাই এটা এক ভিন্ন সাবজেক্ট, ওই বিষয়ে ঢুকলে অনেক দেরি হয়ে যাবে। তবে যেহেতু প্রসঙ্গ উঠাইছি একটু জানেন, একেবারেই কিছুই জানেন না এমন যেন না হয়। নবীরা কেন গুনাহ করেন নাই, আমার ভাই বলতেছিলেন কথাটা, আর একটু গোড়ার থেকে বললে আপনারা আরো সহজ হবে আপনাদের জন্য। কেন গুনাহ করেন নাই অনেক কারণ আছে, তার মধ্যে একটা মৌলিক কারণ হচ্ছে নবীদেরকে আল্লাহ নিজেই গুনাহ থেকে বাঁচায় রাখছেন। এ পর্যন্তই কথা বলেছেন তিনি, না? কিন্তু প্রশ্ন হচ্ছে আল্লাহ নবীদেরকে কেন বাঁচাইছেন, আমার আপনার কেন বাঁচান না? সূরাতুল হজ শেষ পৃষ্ঠার একটা আয়াত আপনারা শুনেন। আল্লাহ বলেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ বলেন সমস্ত রসুল আমি আল্লাহ নির্বাচন করছি। নবী রসুল কার নির্বাচন? কোন রাজা বাদশার নির্বাচন? এখন কোন নবী রসুল যদি গুনাহ করেন তো আল্লাহর নির্বাচনটাই প্রশ্নবিদ্ধ হয়ে যায় যে আমাদেরকে গুনাহ থেকে বাঁচাতে আপনি কাদেরকে নবী রসুল বানালেন, তারা নিজেরাই তো গুনাহ করে। আল্লাহর নির্বাচন যেন প্রশ্নবিদ্ধ না হয় এই জন্য আল্লাহ তাআলা নিজেই সমস্ত নবীকে গুনাহ থেকে বাঁচায় রাখছে। যেমন আমার ভাই হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা বলতেছিলেন, শুনছেন না? যেহেতু বলেছে ওই কথা দিয়েই শুরু করবো, এটা চলতে থাকুক কিছু, কিন্তু এটা আমার মূল পয়েন্ট না। আসল জায়গায় জায়গা ঢোকার জন্য এটার একটা দরজা বানাইলাম, আমার ভাইয়ের কথাটা নাই, মূল আরেক জায়গায় ঢুকবো আর কি দিক দিয়ে এই কথা দিয়ে। হযরত ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর, মিশরের মেয়েরা পাগল হইছে, বিশেষ করে ফার্স্ট লেডি জুলাইখা অস্থির হয়ে গেছে। হযরত ইউসুফ তো কোনো পাত্তা দেন না, দূর বেরি। একদিন তো রোমের মধ্যে আটকে, একেবারে অন্দরমহলে, তাফসীর কিতাবে আসছে সাত দরজা ভিতরে। হযরত ইউসুফ তো ফেসে গেছেন, বুঝে গেছেন আমি ফেসে গেছি। তো কি করলেন? কোরআন আল কারীমের সূরা ইউসুফ তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই লম্বা গল্প আল্লাহ আনছেন কোরআনে, পড়বেন মজা লাগবে। আল্লাহ বলেন, وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون। হযরত ইউসুফ দিয়েছেন এক চিৎকার, ও আল্লাহ আমার বাঁচাও। বিপদে পড়লে কার কাছে সাহায্য চাইতে হয়? আরো জোরে। সব দেওয়ার মালিক, শুধু বাচ্চাটা দেওয়ার মালিক খাজা বাবা। মাশাআল্লাহ।
হযরত ইউসুফ আল্লাহর কাছে সাহায্য চাইছেন। চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন আমি বাঁচাই দিচ্ছি, কাযালিকা লিনাসরিফ আনহু সুআল ফাহশ, আমি বাঁচাই দিচ্ছি, সোজা কথা। কেমনে বাঁচাইছেন প্রক্রিয়াটা আল্লাহ বলতেছেন পঁচিশ নম্বর আয়াত থেকে। আল্লাহ বলেন ওয়াস্তাবাকাল বাব وقدت قميصه من دبر وألف يا سيدها لدى الباب قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم। দুইজন ছুটছেন দরজার দিকে। কোন দিকে? হযরত ইউসুফ দরজার দিকে যে ছুটছেন, দেখছেন না দরজা বন্ধ, দেখছে তো কি হিসাবে দৌড় দিলেন? মাথায় বুদ্ধি নাই। হ্যাঁ, নবীওয়ালা ঈমান। হযরত ইউসুফ চিন্তা করেছেন যে আল্লাহকে ডেকেছি, ওই আল্লাহর জন্য এই দরজা ভাঙ্গা কোনো ব্যাপার না। আপনারা হইলে কইতেন মোল্লার মাথায় কিচ্ছু নাই, এটাই তো কয় মানুষ। মোল্লারা তোমরা এই দুনিয়ার বুদ্ধি দিয়া চলে না, মোল্লারা আল্লাহর রহমতের ভরসায় চলে। বড় মোল্লা দেখায় দিয়েছেন নবী ইউসুফ। দরজার দিকে দৌড় দিয়েছেন, জুলাইখা দেখছে হাত ছাড়া পিছন দিয়া মারছে থাবা। হুজুরের কম দামি জামা গেছে, জামা পিছন দিয়া ছিঁড়া। যেই না দরজার সামনে গেছে, দরজা খাট করে খুলে গেছে। খুলছেন কে? নবীদেরকে বাঁচান কে? ও মনে রেখেন গোড়ার কথা। এক দরজা, তিন দরজা, চার দরজা, পাঁচ দরজা, ছয়, সাত, শেষ দরজা খুইলাই যায় পড়ছে জামাইয়ের সামনে। জামাইয়ের সামনে পইড়াই বেরিয়ে একদম জাগায় উল্টায় গেছে, পোল্টি মারছে। পোল্টি বুঝেন তো কি কয়? আপনার স্ত্রীর সাথে অপকর্মের চেষ্টা যে করলো এর শাস্তি কি হওয়া উচিত? দেখছেন নি চোরের মার বড় গলা, দোষ করছে কি? আরে কথা বলে না, চাপাইতেছে কার কান্দে? আরে কন্যা হুজুরের কান্দে, তো আমার একটু বলতে সুবিধা হয়। বলেন না দোষ করছে কি? জুলাইখা চাপাইতেছে কার সাথে, কার উপরে? দোষ করছে নিজে, চাপাই হুজুরের কান্দে, পুরাই হাসিনা স্টাইল। আচ্ছা শুনেন, জুলাইখা বিচার দিল জামাইয়ের কাছে। আর সূক্ষ্ম কথা শুনেন না, জুলাইখা বিচার দিল কার কাছে? আচ্ছা, যে বিচার দেয়, বিচার রায় কি সে দেয় না বিচারক দেয়? অথচ এখানে কাহিনী কি হয়েছে দেখেন, জুলাইখা নিজেই রায় দিতেছে, হয় ওরে আয়নাঘরে ঢুকান। আপনি মানে আয়নাঘর করতে গাইল ছিল, নাম আরেকটা ছিল আর কি, কর আয়নাঘরে ঢুকান, না হলে রিমান্ডে নিয়ে কঠিন মাইল লাগাইয়া দেন। রায় দিতেছে জুলাইখা। কিরে ভাই, বিচার দিলা তুমি, রায় দাও তুমি। এগুলো হলো ক্ষমতার অপব্যবহার। যারা ক্ষমতায় থাকে রাষ্ট্রপক্ষ মামলা করে, কিন্তু আদালতে রায় দিতে দেয় না, নিজেই রায় রেখা পাঠায়া দেয়, আদালত মগার মতো খালি রায় শোনায়া দেয়। কথা ঠিক কিনা বলেন? এই সিস্টেম আগের থেকেই চালু হয়েছে, আমরা বুঝি নাই। হাসিনাই আমগরে কোরআন বুঝাইছে, এইগুলো আগের থেকেই সিস্টেম ছিল। আল্লাহ আকবার। জুলাইখার স্বামী নবী ইউসুফকে জিজ্ঞেস করলেন, এরে ইউসুফ, ঘটনা কি বলেন? হযরত ইউসুফ জানালেন, হিয়া রাওয়াদাতনি আন নাফসি, আমি কিছুই করি নাই, যা করছে মহিলা। কয় তুমি যে করো নাই তো প্রমাণ দাও। এই আরেকটা দুই নম্বরে কেমনে? দুনিয়ার আইন আদালতের সিস্টেম, ইসলামী আইন আদালতের সিস্টেম, প্রমাণ দেওয়ার দায়িত্ব বাদীর, যে অভিযোগ করে। আল বাইয়িনাতু আলাল মুদ্দাই। এখানে অভিযোগকারী জুলাইখা, কাজে প্রমাণ কে দিবে? নিয়ম অনুযায়ী প্রমাণ দেওয়ার কথা কার? চাওয়া হচ্ছে কার কাছে? হুজুরের কাছে। সাবাস, নিয়ম ঠিক আছে না উল্টাইছে? কেন উল্টাইলো? ক্ষমতার অপব্যবহার। ক্ষমতার দাপটে মানুষ নিয়ম রে উল্টাইয়া ওইটারে নিয়ম বানায় লায়। কথা কন ঠিক কিনা? হযরত ইউসুফ চিন্তা করেন, দলিল দিব কোথায়? ভেতরে ছিলাম আমি আর মহিলা।